এই মুহূর্তের বড় খবর, বাংলায় ফের এনআরসি আনার চেষ্টা, ভোটার তালিকা সংশোধন বিতর্কে সুপ্রিম কোর্টের দ্বারস্থ মহুয়া মৈত্র। বিহারে বাদ যেতে পারে 3 কোটি ভোটার। দল মত ভুলে আগে রাজ্যটাকে বাঁচাতে হবে, রেড রোড থেকে বড় বার্তা দিলেন বিজেপির নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। নির্ধারিত সময়ের পরেও প্রধান বিচারপতির বাসভবন ছাড়েননি চন্দ্রচূড়, বাড়ি খালি করাতে কেন্দ্রকে চিঠি সুপ্রিম কোর্টের। স্বামীকে খুঁজতে বেরিয়েছিলেন পাড়ায়, গলায় ওড়না পেঁচানো দেহ মিলল গভীর রাতে। মহেশতলায় নার্সের রহস্য মৃত্যু ঘিরে চাঞ্চল্য। তবে কি ফের বাংলায় এনআরসি আনার চেষ্টা? নির্বাচন কমিশনের এই নতুন ভোটার তালিকার সংশোধনী নিয়ম নিয়ে দিল্লিতে সরব বিরোধীরা। বিহারের ভোটার তালিকা যাচাইয়ের পর এবার পশ্চিমবঙ্গেও স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের দাবি করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিহারের নির্বাচন কমিশনের ভোটার তালিকা পুনর্মূল্যায়নের সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে তিনি বলেন, বাংলাতেও জাল আধার কার্ড ও পরিচয়পত্র ব্যবহার করে ভোটার তালিকায় নাম তোলা রোহিঙ্গা ও বাংলাদেশি অনুপ্রবেশকারীদের চিহ্নিত করা প্রয়োজন। শুভেন্দুর অভিযোগ, এই অবৈধ ভোটাররা তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকেরই অংশ এবং তালিকা যাচাই হলে তৃণমূল বড়সড় চাপে পড়বে। তিনি জানান, এই পদক্ষেপ ভোটাধিকারের স্বচ্ছতা বাড়াবে এবং তালিকা থেকে অবৈধ নাম বাতিল করবে। অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই উদ্যোগকে এনআরসির চেয়েও ভয়ানক আখ্যা দিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। তার অভিযোগ, নির্বাচন কমিশন 1987 থেকে 2004 সালের মধ্যে জন্মানো ভোটারদের কাছে নাগরিকত্বের প্রমাণপত্র ও তাদের অভিভাবকদের জন্ম শংসাপত্র চাইছে, যা আসলে পেছনের দরজা দিয়ে এনআরসি চাপানোর চেষ্টা। নির্বাচন কমিশনের এই নয়া নির্দেশিকার বিরুদ্ধে এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রা। বিহারে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআরের নির্দেশ দিয়েছে কমিশন। এই নিয়ম অনুযায়ী তালিকায় নাম থাকা ভোটারদের ফের নিজেদের নাগরিকত্ব প্রমাণ করতে হবে। কমিশনের এই ফতোয়ার বিরুদ্ধেই এদিন শীর্ষ আদালতে গিয়েছেন তৃণমূল সাংসদ। তার দাবি, এই নির্দেশিকায় অবিলম্বে স্থগিতাদেশ দেওয়া হোক, বাংলাতেও যাতে এই নির্দেশ কার্যকর না করা হয় সেই আবেদনও করেছেন মহুয়া। বছর শেষেই বিহারে বিধানসভা ভোট, তার আগে সে রাজ্যের ভোটার তালিকা সংশোধনের নির্দেশিকা জারি করেছে কমিশন। বলা হয়েছে, ভোটার তালিকায় যাদের নাম আছে তাদের নাগরিকত্বের প্রমাণ দিতে হবে। প্রামাণ্য নথি হিসেবে আধার কার্ড বা রেশন কার্ড গৃহীত হবে না। শুধুমাত্র বয়সের শংসাপত্র বা বোর্ডের অ্যাডমিটের মতো নথি গ্রহণযোগ্য হবে। কমিশনের এই নির্দেশের জেরে বিহারে প্রায় 3 কোটি যোগ্য ভোটারের নাম বাদ পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
সামাজিক মাধ্যমে মামলার নথি পোস্ট করে কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্রা লেখেন, নির্বাচন কমিশনের এসআইআরের নির্দেশ চ্যালেঞ্জ করে এইমাত্র সুপ্রিম কোর্টে রিট পিটিশন দাখিল করলাম। বাংলাসহ অন্যান্য রাজ্যে যাতে এই পদক্ষেপ না করা হয় তার জন্য স্থগিতাদেশও চেয়েছি। তার দাবি, যারা একাধিকবার ভোট দিয়েছেন তাদেরকেই আবার নতুন করে যোগ্যতা প্রমাণ করতে বলা হচ্ছে। তাদের বাবা মায়ের জন্মের শংসাপত্র চাওয়া হচ্ছে। এমনটা চলতে থাকলে বহু যোগ্য ভোটারের নাম তালিকা থেকে বাদ পড়বে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিবস উপলক্ষে এদিন রেড রোডের অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন রাজ্য বিজেপির শীর্ষস্থানীয় নেতারা। সেখান থেকেই রাজ্যবাসীকে একত্রিত হওয়ার ডাক দিলেন বিজেপির নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। তিনি বলেন, বর্তমানে রাজ্যে এমন পরিস্থিতি তৈরি হয়েছে যার হাল ফেরাতে দলমত নির্বিশেষে সকলকে এক হতে হবে। নতুন দায়িত্ব পেয়েই ২৬শে তৃণমূলের বিসর্জন দেবেন বলে হুঙ্কার দিয়েছেন শমীক। রবিবারের অনুষ্ঠান থেকেও সেই একই সুরে কার্যত বিঁধলেন রাজ্যের শাসক দলকে। তিনি বলেন, রাজ্যে বিভাজনের রাজনীতি চলছে, তাকে বন্ধ করতে হবে। রাজ্যটাকে আগে বাঁচাতে হবে। এই কাজ করার দায়িত্ব শুধু একটা রাজনৈতিক দলের নয়, একটা সমাজের। তাই সবাইকে এক হতে হবে, না হলে এই বাংলা আর থাকবে না। বিষয়টিকে রাজনৈতিক আঙ্গিক দিয়ে না দেখারই বার্তা দিয়েছেন শমীক ভট্টাচার্য। তার সংযোজন, এটা আমরা ওরার বিষয় নয়। যারা আমাদের ভালোবাসেন, সমালোচনা করেন, এমনকি ঘৃণা করেন, তাদেরও এগিয়ে আসতে হবে। আগে মাটিকে বাঁচাতে হবে। ধর্মান্ধ, মৌলবাদ, ফ্যাসিজম যা গোটা পৃথিবীকে গ্রাস করছে, তার বিরুদ্ধে সংবদ্ধ লড়াই লড়তে হবে। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় সম্পর্কে কথা বলতে গিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, ১৯৪৭ সালের ২০ জুন এই ব্যক্তি যদি পশ্চিমবঙ্গ সৃষ্টি না করতেন, তাহলে বাঙালি হিন্দু তার হোমল্যান্ড পেত না। তিনি যে আদর্শ নিয়ে পথ চলেছেন, সেই আদর্শ এখন পশ্চিমবঙ্গের মাটিতে প্রতিষ্ঠিত করার সুযোগ রয়েছে। ২০২৬ সালে সেই কাজ করে দেখাতে হবে বাংলার মানুষকে। শুভেন্দুর কথায়, এমনটা হলে বাংলার প্রগতি ও উন্নয়নে কোনো বাধা থাকবে না এবং দুর্নীতি ও অত্যাচার থেকে মুক্তি পাবে সাধারণ মানুষ। নির্ধারিত সময়ের পরেও সরকারি বাসভবন ছাড়েননি দেশের প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। বাড়িটি খালি করার আর্জি জানিয়ে এবার কেন্দ্রকে চিঠি দিল খোদ সুপ্রিম কোর্ট। কেন্দ্রের আবাসন এবং নগর উন্নয়ন মন্ত্রককে পাঠানো চিঠিতে জরুরি ভিত্তিতে বাড়িটি খালি করার জন্য অনুরোধ করা হয়েছে। দিল্লির ৫ নম্বর কৃষ্ণমেনন মার্গের টাইপ ৮ বাংলোটি দেশের প্রধান বিচারপতিদের জন্য নির্দিষ্ট।
তবে বিচারপতি চন্দ্রচূড়ের পর প্রাক্তন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বর্তমান প্রধান বিচারপতি বি.আর. গবই এই বাসভবনে ওঠেননি। তারা তাদের পুরনো বাংলোতেই থাকার সিদ্ধান্ত নেন। 2024 সালের নভেম্বর মাসে প্রধান বিচারপতির পদ থেকে অবসর নিয়েছেন বিচারপতি চন্দ্রচূড়। কিন্তু তারপর থেকেও প্রধান বিচারপতির জন্য নির্দিষ্ট ওই সরকারি বাসভবনেই রয়েছেন তিনি। সুপ্রিম কোর্টের তরফে জানানো হয়েছে, ডিসেম্বর মাসে বিচারপতি চন্দ্রচূড় তৎকালীন প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে চিঠি লিখে 30শে এপ্রিল পর্যন্ত ওই বাংলোয় থাকার অনুমতি চেয়েছিলেন। তিনি জানান, তার জন্য তুঘলক রোডের 14 নম্বর বাংলোটি নির্ধারিত হলেও দিল্লির দূষণ সংক্রান্ত বিধিনিষেধের জন্য সেটির মেরামতির কাজ থমকে আছে। যদিও সেই সময়সীমা পেরিয়ে যাওয়ার পরেও তিনি বাংলো ছাড়েননি। সুপ্রিম কোর্টের রুল 3B অনুযায়ী অবসর গ্রহণের পর কোনো বিচারপতি টাইপ 7 পর্যায়ের বাংলোয় 6 মাস পর্যন্ত থাকতে পারেন। কিন্তু বিচারপতি চন্দ্রচূড় বর্তমানে আরও উন্নত টাইপ 8 বাংলোয় রয়েছেন এবং সেই 6 মাসের সময়সীমাও পেরিয়ে গেছে। প্রাক্তন বিচারপতি জানিয়েছেন, তার দুই কন্যা অসুস্থ থাকায় দিল্লি এইমসে তাদের চিকিৎসার জন্যই তিনি ওই বাংলোয় রয়েছেন। তিনি বলেন, সরকারের তরফে ভাড়ায় আমার থাকার বন্দোবস্ত করা হয়েছে, কিন্তু বাড়িটিতে মেরামতির কাজ চলছে। আমি সুপ্রিম কোর্টকে বিষয়টি জানিয়েছি এবং স্পষ্ট বলে দিয়েছি যে বাড়িটি বসবাসযোগ্য হলেই আমি তার পরের দিন সেখানে চলে যাব। তবে কোনো সরকারি বাসভবন খালি করতে প্রধান বিচারপতিকে অনুরোধ করার জন্য সুপ্রিম কোর্ট কেন্দ্রকে চিঠি দিচ্ছে, এমন উদাহরণ সাম্প্রতিককালে আর রয়েছে কিনা তা অনেকেই মনে করতে পারছেন না।
নার্সের রহস্য মৃত্যুকে ঘিরে এবার চাঞ্চল্য ছড়াল মহেশতলায়। বাড়ির কাছেরই একটি গলি থেকে অচৈতন্য অবস্থায় উদ্ধার হয়েছে ওই নার্সের দেহ। মৃত নার্সের নাম শিল্পী বিবি, বয়স 34 বছর। তাকে বেহালার বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ সূত্রে খবর, শিল্পী বিবি পেশায় একজন নার্স ছিলেন। তার গলায় ওড়নার ফাঁস দেওয়া ছিল। অনুমান করা হচ্ছে তাকে খুন করে দেহ ফেলে রেখে যাওয়া হয়েছে। জানা গিয়েছে, এই মহিলা মহেশতলা পুরসভার 29 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। ঘটনার দিন তার স্বামী শেখ নাসির আলী মহরম উপলক্ষে বাইরে গিয়েছিলেন। রাত 2টো নাগাদ স্বামীকে খুঁজতে বের হন শিল্পী বিবি। এরপর কখন এবং কিভাবে তার মৃত্যু হল তা এখনও স্পষ্ট নয়। রবিবার সকালে অচৈতন্য অবস্থায় শিল্পী বিবিকে উদ্ধার করেন স্থানীয়রা। যে বাড়ির সামনে থেকে শিল্পীর দেহ উদ্ধার করা হয়েছে সেই বাড়ির মালিক এবং মৃতার স্বামীকেও জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। কে বা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত, কেনই বা খুন করা হলো শিল্পীকে, তা খতিয়ে দেখা হচ্ছে। মৃতার সঙ্গে তার স্বামীর সম্পর্ক কেমন ছিল বা তার কোনো বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল কিনা সেই সব দিকও তদন্ত করে দেখছে মহেশতলা থানার পুলিশ।